কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো বালুরঘাটে কতগুলো Ganesh পুজো হয়েছে এবছর? গতকাল কিন্তু আমি ভিডিও করে তোমাদের দেখিয়েছিলাম পুরো বালুরঘাটের Ganesh পুজো, কিন্তু পুরো বালুরঘাটের ভিডিও দেখাতে গিয়েও কিন্তু আমি সম্পূর্ণ Balurghat কভার করতে পারিনি, কারণ এবছর আমাদের বালুরঘাটে এতটাই Ganesh পুজো হয়েছে যে একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কভার করা সম্ভব হয়ে ওঠেনি। তাই কিন্তু আজকে আবারও ভিডিও দিলাম গতকাল যে সমস্ত পাড়ার Ganesh পুজোগুলো বাদ পড়ে গিয়েছিল আর সেগুলোই কিন্তু তুলে ধরলাম আজকে তোমাদের সামনে। আর তোমরা কোন পাড়া থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে প্রথমেই চলে গিয়েছিলাম আমাদের বালুরঘাটের প্রিন্স ক্লাবের এখানে, আর এবছর কিন্তু এখানে ভীষণই সুন্দর কিন্তু পুজো হয়েছে। আর বাবার এখানকার রূপের বর্ণনা সত্যি বন্ধুরা অসাধারণ। বাবার এত সুন্দর রূপ আমি কিন্তু আগে কোনোদিন দেখিনি। তোমরা যদি দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরাও যদি আমার মতন যদি নতুন যদি দেখে থাকো বাবার এমন রূপ, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এবং শেয়ার করে দিও, যাতে করে অন্যরাও বাবার এত সুন্দর রূপের কিন্তু দর্শন পায়। জাস্ট অসাধারণ একটি অন্য ধরনের ভাবনা এবং অন্য ধরনের চিন্তা, এত সুন্দরভাবে বাবাকে যে উপস্থাপন করা যায়, সত্যি যে শিল্পীর এই ভাবনা তাকে কুর্নিশ জানায়। জাস্ট অসাধারণ, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর বন্ধুরা, মনোমুগ্ধকর এক দৃশ্য। আর তারপরে কিন্তু চলে গিয়েছিলাম আমাদের বালুরঘাটের ভিডিও হল মোড়ে, আর সেখানেও কিন্তু ভীষণই সুন্দর কিন্তু বাবার পুজো হয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটি আলোর সাথে বাবাকে যেন নতুন রূপে যেন আমরা দেখতে পাচ্ছিলাম বন্ধুরা। দেখো প্রত্যেকটি লাইট চেঞ্জ হচ্ছে আর তার সাথে বাবার রূপও যেন পাল্টে যাচ্ছে। আর তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম আমাদের বালুরঘাটের খিদিরপুরের ডায়েরি ফার্মের এখানে, আর এখানেও কিন্তু ভীষণই সুন্দর বাবার এই মূর্তিটি যেন মন আমাদের কি বলবো বন্ধুরা, মন জয় করে নিয়েছে, এতটাই সুন্দর। আর তারপরেই চলে গিয়েছিলাম আমাদের বালুরঘাটের ক্রেতা সুরক্ষা দপ্তর অফিসের এখানে, তালুকদার ফার্মেসির এখানে, শ্রীভূমি ডেভেলপার অফিসের এখানে কিন্তু ভীষণই সুন্দর Ganesh পুজো কিন্তু বন্ধুরা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ডেকোরেশনটা কিন্তু একদমই অন্য ধরনের, মানে ভীষণই সুন্দর, একদম নতুনত্ব ধরনের ডেকোরেশন। আর বাবার মূর্তিটো বলার কোনো অপেক্ষা রাখে না বন্ধুরা, এতটাই সুন্দর। আর তারপরে কিন্তু চলে গিয়েছিলাম আমাদের বালুরঘাটের আত্রাই কলোনিতে, আর সেখানে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও বাবার মূর্তিটি ভীষণই সুন্দর হয়েছে, এক কথায় অনবদ্য, অসাধারণ। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর তোমরা কিন্তু একদম কেউ মিস করবে না, সামনে থেকে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই দেখবে। আর এটা কিন্তু আমাদের বালুরঘাটের সাহেব কাছারির এখানে পুজো হয়েছে। বাবার এই মূর্তিটি ছোটোর মধ্যে হলেও ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর বন্ধুরা, এক কথায় অনবদ্য। আর তারপরে কিন্তু চলে গিয়েছিলাম আমাদের বালুরঘাটের থানা মোড়ের এখানে কালীবাড়িতে। আর এখানে কিন্তু বাবার এই মূর্তিটি সারা বছর থাকে এবং বাবার কিন্তু দর্শন পাওয়া যায়। আর আজকে বাবার এই পুজোর দিনে বাবাকে কিন্তু যেন আরও নতুন রূপে ভীষণই ভালো লাগছিল। আর তারপরে কিন্তু এখান থেকে প্রসাদ পেয়ে গিয়েছিলাম এবং প্রসাদ পেয়ে কিন্তু আমি ভীষণই খুশি। আর বাবার প্রসাদ মানে লাড্ডু। এখন বাবার পুজোর একটি আরতি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সকলে মিলে দেখো। আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণই ভালো লাগবে।